আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina, যিনি কিনা ক্ষমতাচ্যুত এবং এই দেশ থেকে এখন পলাতক বা নির্বাসিত, ভারতে আশ্রিত কিংবা ভারতের যে রাজনৈতিক সরকার, সেই রাজনৈতিক সরকার তাকে আশ্রয় দিয়েছেন, প্রশ্রয় দিচ্ছেন, লালন পালন থেকে শুরু করে তার পুনর্বাসন এবং প্রত্যাবাসনের ব্যাপারে সর্বশক্তি নিয়োগ করছেন। তো শেখ হাসিনাকে কেন্দ্র করে, আওয়ামী লীগ নয়, শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত যে প্রতিক্রিয়া দেখাচ্ছে, আর আমাদের এই দেশে শেখ হাসিনার বিচারকে কেন্দ্র করে এই মুহূর্তে যা কিছু ঘটছে, আমাদের জাতীয় জীবনে আমার জানা মতে এইরকম দুর্বিষহ দুঃসহ ঘটনা আর কখনো ঘটেনি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি, সেখানে শেখ হাসিনার বিচার চলেছে এবং সেই বিচারের পর একটি প্রত্যাশিত রায় এসে গেছে। আমরা সবাই যেভাবে আশা করেছিলাম, আশঙ্কা করেছিলাম যে এই আদালতের রায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হবে, এবং ঠিক তেমনটি হয়েছে। আর এই রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ সারা দেশে বিশৃঙ্খলা তৈরি করবে এবং তাদের সর্বশক্তি নিয়োগ করে তারা যা যা করার, যে কাজগুলো অতীতে তারা করেছে সেই কাজগুলো করবে এবং সেই কাজগুলো তারা করেছে। কিন্তু যে বিষয়গুলো আমরা কখনো কল্পনা করিনি, যেমন যেদিন বিচারের রায় ঘোষিত হবে সেদিন আবার দুটো বুলডোজার নিয়ে 32 নম্বরের অবশিষ্টাংশ ভাঙার জন্যে ছাত্র এবং জনতা সেখানে হামলা করবে। আর সেই হামলা প্রতিহত করার জন্য পুলিশ এবং সেনাবাহিনী সর্বশক্তি নিয়োগ করবে। এটা আমাদের স্বপ্নের মধ্যে এবং কল্পনার মধ্যে ছিল না। এবং এখানেই কতগুলো বিষয়, যাকে বলা হয় আমাদের ভবিষ্যৎ রাজনীতির কতগুলো বিষয় এখানে লুকায়িত রয়েছে। আমরা জানি যে 32 নম্বর একটি পুরাতন রোড, এই রোডটির নাম এখন আর 32 নম্বর নেই, কিন্তু ইতিহাসের ধারাবাহিকতায় যে সড়কটির নাম 32 নম্বর রাখা হয়েছিল এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুকে কেন্দ্র করে সেই 32 নম্বর সড়ক এবং সেই সড়কের একটি বাড়িকে কেন্দ্র করে যেভাবে 32 32 আমাদের বাংলাদেশের ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে পড়েছিল, সেই বাড়িকে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে জুলাই আগস্ট বিপ্লবের পর। বহু বিতর্ক হয়েছে, বহু কান্নাকাটি হয়েছে, বহু নাটক হয়েছে, বহু সিনেমা হয়েছে, আরও অনেক কিছু। কিন্তু 32 নম্বরের যে গুরুত্ব একটু কমেনি, এর যে উজ্জ্বলতা একটু ম্লান হয়নি। বরং আগে যেভাবে 32 নম্বর বাড়িটি দাঁড়িয়েছিল বলতে গেলে জরাজীর্ণ অবস্থায়, এখন ভঙ্গুর যে 32 নম্বর, যার বিরাট অংশ ভেঙে ফেলা হয়েছে এবং বৃহৎ স্বরূপে সেটি ঢাকার বুকে দাঁড়িয়েছে এবং প্রতি মুহূর্তে কিছু মানুষকে সেই 32 নম্বর বাড়িটি যেভাবে হুমকি দিচ্ছে, যেভাবে ধামকি দিচ্ছে এবং যেভাবে মানুষের আবেগ এবং বিবেক এই দুটোকে নাড়া দিয়েছে, তাতে করে 32 নম্বর বিরোধী যারা আছেন ওই বাড়ির ইট, বালু, সিমেন্ট থেকে শুরু করে সব কিছু তাদের জন্য রীতিমতো হুমকি হয়ে পড়েছে।
যেদিন লকডাউন ঘোষণা করা হলো, শেখ হাসিনার এই রায়ের বিরুদ্ধে বা রায় ঘোষণার বিরুদ্ধে লকডাউন ঘোষণা করা হলো, সেই দিন সেখানে আজব ঘটনা ঘটল। জনৈক ভদ্রমহিলা সেখানে গেলেন, মধ্যবয়স্ক, তিনি সেখানে হাই মুজিব হাই মুজিব বলে আত্মচিৎকার শুরু করলেন। 12-13 বছরের এক কিশোর সেখানে গেলেন এবং তিনি বঙ্গবন্ধুর বই নিয়ে এবং ওই বাড়ির খণ্ডিত কিছু ইট পাথর নিয়ে যেভাবে তিনি কথা বললেন এবং যে কাণ্ড তিনি করলেন, এটি আমাদের স্বপ্নের মধ্যে, কল্পনার মধ্যে ছিল না। এবং যে আগুন 32 নম্বরের ভেতর থেকে প্রতি মুহূর্তে বেরোচ্ছে, সেই আগুন সুর হয়ে, তাল হয়ে, লয় হয়ে সারা বাংলায় ছড়িয়ে পড়ছে মানুষের মন এবং মস্তিষ্কে। তো এসব কারণে 17 তারিখে, অর্থাৎ সেই নভেম্বর মাসের 17 তারিখে যেদিন রায় ঘোষণা করা হবে, সেই দিন যেমন আইসিটি কোর্ট খুব ব্যস্ত রায় ঘোষণা নিয়ে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিমশিম খাচ্ছে যেন কোর্টের নিরাপত্তা বিঘ্নিত না হয়। আর অন্যদিকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা আন্ডারওয়ার্ল্ড থেকে, টেকনাফ থেকে, তেঁতুলিয়া থেকে, সারা বাংলাদেশ থেকে প্রাণান্ত চেষ্টা করে যাচ্ছেন যেন কোনো অবস্থাতে এই রায়টি ঘোষণা করা না যায় বা না হয়। তো এরকম যখন একটা ব্যস্ততা, টান টান উত্তেজনা, ঠিক সেই সময়টাতে দুটো সেই বুলডোজার 32 নম্বর দিকে আসলো এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে তারা আগের মতোই বীরদর্পে সেই 32 নম্বরের বাকি যে অংশ এটি ভেঙে চুরে চুরমার করে দিতে পারবে। কিন্তু হঠাৎ রাষ্ট্র দাঁড়িয়ে গেল, পুলিশ আসলো, তারপর সেনাবাহিনী আসলো, আর যারা জনগণ ভাঙতে এসেছিল তাদের মধ্যে জিদ চেপে গেল। এরপর যাকে বলা হয় উভয় পক্ষের, অর্থাৎ রাষ্ট্রপক্ষ এবং যারা ভাঙবে সেই পক্ষ মুখোমুখি দাঁড়িয়ে গেল এবং শক্তিমত্তা প্রদর্শন শুরু হয়ে গেল। 17 তারিখ রাত, গভীর রাত অবধি এই যাকে বলা হয় উভয় পক্ষের শক্তি প্রদর্শন, এক পক্ষ ভাঙবে আর এক পক্ষ ভাঙতে দেবে না, এইভাবে চলছিল। এবং যেখানে রাষ্ট্র দাঁড়িয়ে গেছে, রাষ্ট্র একটা বৃহৎ শক্তি, রাষ্ট্রের সঙ্গে আসলে কেউ পারে না। কাজেই যারা বিক্ষুব্ধ জনতা ছিলেন তারা হয়তো সেই ভোর রাতের দিকে তারা সরে গেছেন। আমি যখন ভিডিও করছি আজকে খুব সকালবেলা ভিডিও করছি, 18 তারিখ সকালবেলা, আজকের সকালের ঘটনা আমি এখন পর্যন্ত জানি না। কিন্তু যে কথা আমি এখানে বলা শুরু করেছিলাম সেই ঘটনা আবার ফিরে যাই। সেটি হলো শেখ হাসিনার বিরুদ্ধে একটি রায় হয়েছে। এই রায়টি যখন বাস্তবায়িত হবে ঠিক সেই সময়টিতে বলা হবে যে একটি রায় হয়েছে। এর কারণ হলো যে তিনি এখন পৃথিবীর অন্যতম একটি পরাশক্তির আশ্রয়ে আছেন এবং সেই পরাশক্তিটি কোনো অবস্থাতেই শেখ হাসিনার ব্যাপারে ছাড় দিতে একেবারে নারাজ। তারা শেখ হাসিনার জন্য সব কিছু করতে রাজি, আপাত দৃষ্টিতে সেটাই মনে হচ্ছে। এবং শেখ হাসিনা বিহীন বাংলাদেশে যারা আছেন তাদের সঙ্গে কোনো কূটনৈতিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক তারা রক্ষা করতে চাচ্ছেন না। বরং বাংলাদেশের সঙ্গে তাদের যে ঐতিহ্যগত সম্পর্ক রয়েছে সেই সম্পর্কগুলোর অনেকগুলো দ্বার তারা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন। কাজেই শেখ হাসিনাকে নিয়ে ভারত যা কিছু করছে আর বাংলাদেশ সরকার যা কিছু করছে, এখানে উভয় পক্ষ পয়েন্ট অফ নো রিটার্নে পৌঁছে গেছে। ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যতদিন ক্ষমতায় আছেন তাদের পক্ষে শেখ হাসিনাকে ছাড় দেওয়া, তার সঙ্গে একটা নেগোসিয়েশন করা, এটি এই রায়ের পর বলতে গেলে অসম্ভব হয়ে পড়ল। এই রায়ের আগে অনেক কিছু করা সম্ভব ছিল, কিন্তু এই রায়ের পর অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে, আওয়ামী লীগের ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে ভারতের যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গাতে একটা বাধা এবং দেয়াল, পার্মানেন্টলি একটা কনক্রিট দেয়াল তৈরি হয়ে গেল।
এখন এই দেয়াল অতিক্রম করা সম্ভব হবে কিনা বা বর্তমান সরকার করতে চাইবে কিনা, আপাত দৃষ্টিতে যেটি মনে হচ্ছে যে এই সরকার একটি নির্বাচন দেওয়ার জন্য প্রাণান্ত চেষ্টা করছে এবং সেই নির্বাচনটির তফসিল ঘোষণা করা হবে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে। কাজেই সরকারের হাতে আসলে কার্যত সময় আছে এক মাস। পরবর্তীতে যারা নির্বাচিত হবেন রাজনৈতিক সরকার, তাদের হাতেই শেখ হাসিনার বিচারের ভার, তার রায় কার্যকর করার যে দায় দায়িত্ব এবং ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করা অথবা ভারতকে টেক্কা দেওয়া, এটি পরবর্তী রাজনৈতিক সরকারের উপর নির্ভর করবে। এবং আমরা যেটা অতীতে দেখেছি সেটা হলো আমাদের দেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় এসেছে তারাই ভারতের সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করার প্রাণান্ত চেষ্টা করেছে এবং দীর্ঘমেয়াদে ক্ষমতা চালানোর জন্য আবেগ দিয়ে আসলে ক্ষমতা চালানো যায় না। ভারতের সেভেন সিস্টার দখল করা হবে, ভারতের বিরুদ্ধে জিহাদ করা হবে এবং সেই গাজওয়াতুল হিন্দ বাস্তবায়ন করার জন্য সারা দুনিয়ার মুসলমানরা বাংলাদেশে আসবে এবং বাংলাদেশ গাজওয়াতুল হিন্দ শুরু করবে, পাকিস্তান শুরু করবে, শ্রীলঙ্কা শুরু করবে, এমনকি নেপালের যারা মুসলমানরা আছে তারাও তলোয়ার হাতে নিয়ে ভারতের যে হিন্দুত্ববাদ তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে দিল্লির সিংহাসনে আবার সেই মুসলমানদের জয় জয়কার শুরু করবে। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম গাজওয়াতুল হিন্দ সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, এটির বাস্তবায়ন ঘটানোর জন্য যে মিলিটারি ট্র্যাকটিস দরকার, যে ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি দরকার, সেটি এই মুহূর্তে এখনো পর্যন্ত বাংলাদেশ, ভারত, পাকিস্তান কিংবা আমাদের যারা দক্ষিণ পূর্ব এশিয়ার মুসলিম সম্প্রদায় রয়েছেন তাদের এটা হয়নি। বোঝার চেষ্টা করুন, আবেগ দিয়ে ইসলামের কোনো কিছু হয়নি। ইসলামের মহানায়কেরা পারস্য দখল করেছেন, তো সেখানে পারস্যের মিলিটারির চাইতে আরবের মিলিটারি ওই মুহূর্তে শক্তিশালী ছিল। রোমান সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী কেন্দ্র সিরিয়া দখল করেছেন খালিদ ইবনে ওয়ালিদ, রিজন ছিল, কারণ ছিল এবং পূর্ব মিলিটারি পয়েন্ট অফ ভিউতে সব দিক থেকে আরবদের শ্রেষ্ঠত্ব ছিল। দ্বিতীয় মেহমেদ, যিনি কনস্ট্যান্টিনোপল দখল করেছেন, যেটার ব্যাপারে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইঙ্গিত করেছিলেন, ভবিষ্যৎবাণী করেছিলেন, তিনি পারস্য বিজয়ের ব্যাপারেও কিন্তু ভবিষ্যৎবাণী করেছিলেন। কিন্তু এই ভবিষ্যৎবাণী মুসলিম সেনাপতিরা সফল করেছিলেন তাদের মেধা, যোগ্যতা, সামরিক কৌশলতা, ঐক্যবদ্ধতা, ট্রেনিং সবকিছু দিয়ে। কিন্তু অসম কোনো যুদ্ধে কখনো মুসলমানরা বিজয় হয়নি, কোনো কালে হয়নি। তো কাজেই আমি অ্যাজ এ মুসলিম হিসেবে গাজওয়াতুল হিন্দ বিশ্বাস করি এবং এটা সম্ভব। সম্ভব এই কারণে, ওয়ান্স আপন এ টাইম আমাদের এই ভারতবর্ষ পুরোটাই আমাদের অধীন ছিল, মুসলমানদের অধীন ছিল এবং 800 বছর ধরে আমরা দিল্লি, এই সেভেন সিস্টার, এই বাংলাদেশ, এই আফগানিস্তান, এই পাকিস্তান, এমনকি উজবেকিস্তানের একটা বিরাট অংশ আমরা শাসন করেছি। কাজেই মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে সেই শাসন দিয়েছিলেন একটা সময়, আগামীতে যে সেই শাসনটি আবার দেবেন না এটি বলা যায় না। তবে এখন যে সমস্ত রাজনৈতিক নেতৃত্ব আঙ্গুল উঁচিয়ে কথা বলছেন, তাদের শিক্ষা দীক্ষা, তাদের ধীশক্তি, তাদের ক্ষমতা, তাদের লেখাপড়া সবকিছু মিলিয়ে, এমনকি তার সঙ্গে সঙ্গে যে আধুনিক সভ্যতা এবং আমাদের যে মিলিটারি পাওয়ার, সব মিলিয়ে গাজওয়াতুল হিন্দ তো দূরের কথা, গাজওয়াতুল যাকে বলা হয় ত্রিপুরা, কিংবা গাজওয়াতুল আমরা যদি এই মায়ানমারের রোহিঙ্গা অঞ্চলের আরাকান, গাজওয়াতুল আরাকান, এটাও যদি আমরা কল্পনা করি, এটি আমাদের কাছে এই মুহূর্তে অবাস্তব। এখনকার বাস্তবতা হলো যে পৃথিবীর পরাশক্তি ভারত, পৃথিবীর পরাশক্তি চীন, পৃথিবীর পরাশক্তি হলো পাকিস্তান। তো এই তিনটি পরাশক্তির জাতাকলের মধ্যে আমরা পড়ে গিয়েছি এবং একটি পরাশক্তি যেভাবে, মানে বৃহত্তম পরাশক্তি মানে ভারত যেভাবে শেখ হাসিনাকে ওন করেছে, তার বিপরীতে যদি বিএনপিকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে এইভাবে কোনো পরাশক্তি ওন করতো, সেটা পাকিস্তান হোক, সেটা চায়না হোক, এমনকি সেটা আমেরিকা হোক, কিন্তু সেই লক্ষণ দেখা যাচ্ছে না। বরং এখানে ভারতের মধ্যস্থতায় পৃথিবীর অনেক পরাশক্তি যেভাবে বাংলাদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, বর্তমান শাসক যারা আছেন তাদের সঙ্গে তাদের যে কোঅপারেশন ছিল আজ থেকে 6-7 মাস আগে, সেই কোঅপারেশন থেকে তারা যেভাবে মুখ ফিরিয়ে নিচ্ছে, তাতে করে আগামী দিনে আওয়ামী লীগের যে ঔদ্ধত্য, আওয়ামী লীগের যে এই যাকে বলা হয় জ্বালাও পোড়াও আন্দোলন, কিংবা শেখ হাসিনার ফিরে আসার যে হুমকি, এগুলো না কমে বরং আগামী দিনে বাড়তে থাকবে। যারা এই ক্ষমতা আছেন কিংবা আগামী দিনে যারা ক্ষমতা আসবে তাদের সকলের জন্য শেখ হাসিনা যতদিন জীবিত আছেন, তার প্রাণবায়ু আছে, ততদিন তিনি তাদের সকলের জন্য একটা মহা বিপদ সংকেত, 10 নম্বর মহাবিপদ সংকেত। এটি শেষ হবার নয়। কাজেই যে রায়টি ঘোষণা করা হলো, এই রায়ের মাধ্যমে মূলত একটি বিরোধকে উস্কে দেওয়া হলো, একটি যাকে বলা হয় গৃহযুদ্ধ, একটি বিশৃঙ্খলা, একটি রাজনৈতিক অরাজকতা, এই বিষয়গুলোকে সামনে আনা হলো এবং এটি বর্তমান যারা ক্ষমতা আছেন তারা কিভাবে সামাল দিবেন সেটি দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।